নমস্কার শ্রোতা বন্ধুগণ, কোনো সম্পর্কের গভীরতা কখনো এটার ওপর নির্ভর করে না যে মানুষগুলোর পরিচিতি অনেক দিনের নাকি খুব অল্প দিনের। এমনও অনেক কথা শুনেছি যে অনেক দিনের পরিচিত হওয়ার পরও একজনের খারাপ সময়ে অপরজন পাশ কাটিয়ে চলে গিয়েছে। আবার এমনও দেখেছি যে খুব অল্প দিনের পরিচয়েও একে অপরের খারাপ সময়ে আপ্রাণ চেষ্টা করেছে পাশে থাকার, যা তাদের সম্পর্কের গভীরতাকে প্রমাণ করে। আজকের আমার নিবেদন কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা তেমনই এক ছোট গল্প, কাঠ বিক্রি বুড়ো। আমি গাছ বিক্রি পছন্দ করি না। কোনো গাছ যদি কেউ কাটে তবে আমার বড় কষ্ট হয়। লোককে পরামর্শ দিই, গাছপালা দেশের সম্পদ, ধরনীর শ্রী ওরা বাড়িয়েছে ফুলে ফলে ছায়ায় সৌন্দর্যে। ওদেরই ডালে ডালে দিন রাত কত বিহগ কাকলি, ওদের কেটে নষ্ট করো না। সুতরাং যখন গ্রামের ঘাটে কাঠের নৌকা এসে লাগলো, আমি সেটা পছন্দ করিনি। একদিন সকালে বসে লিখছি, একজন দাড়িওয়ালা বুড়ো মুসলমান এসে উঠোনে দাঁড়িয়ে আমায় সেলাম করলে হাত তুলে। বললাম, কি চাই? সে বললে, বাবুর গাছ বিক্রি আছে, বিক্রি করবেন? আমি বললাম, কি গাছ? সে বললে, বাবুর বাড়ির পেছনে বিলিতি চটকা আছে, বাগানে শিশু আছে, কলু চটকা আছে। লোকটার কথায় দক্ষিণের টান। বললাম, বাড়ি দক্ষিণে? সে বললে, হ্যাঁ বাবু, বসিরহাটের ওপার, টাকি শ্রীপুর। আমি বললাম, গাছ কিনতে এসেছ নাকি? সে বললে, বাবু আমাদের নৌকো এসেছে ঘাটে, কাঠ বোঝাই হয়ে কলকাতায় যাবে। আপনার এদিকে যদি বাগান টাগান পাওয়া যায় কিনব। বাগান কেনা শুনে আমি আগেই চটেছি, সুতরাং লোকটার সঙ্গে ভালো করে কথা বললাম না। ও বললে, বাবু গাছ বেচবেন? আমি বললাম, না। সে বললে, ভালো দর দেব বাবু। আমি বললাম, কি রকম দর শুনি? সে বললে, তা বাবু আপনার বড় চটকা গাছটা চল্লিশ টাকা দর দেব।
আমি আশ্চর্য না হয়ে পারলাম না। এ অঞ্চলে ও গাছের দাম যুদ্ধের আগে একজন বলেছিল ছ টাকা, যুদ্ধের মধ্যে ওর দাম উঠল চোদ্দ টাকা। ওটাকেই সর্বোচ্চ দাম বলে আমি ভেবেছিলাম। একটা বুনো চটকা গাছের দাম চোদ্দ টাকা, ওই যথেষ্ট, আশাতিরিক্ত দর। আর এখন এ বলে কি, চল্লিশ টাকা একটা চটকা গাছের দাম। এ কথা পাঁচ বছর আগেও কেউ কানে শোনেনি। আমার বাগান সংলগ্ন জমিতে এরকম চটকা গাছ পাঁচ ছটা আছে। বেশ মোটা পয়সা পেতে পারি দেখছি গাছ কটা বিক্রি করলে। হঠাৎ মনে পড়ল নেপলস উপসাগরের তীরে কোনো এক বড় গাছতলায় গ্লিনি বসে বই লিখতেন। নীল জলরাশি তার চোখের সামনে দূর স্বপ্নজগতের বাণী ভাসিয়ে আনত। দৃশ্যমান জগতের ওপারে যে বৃহত্তর জগৎ দিক থেকে দিগন্তরে বিস্তৃত। আমি একটা রঙিন ছবিতে নেপলস উপসাগর তীরে এই ধরনের গাছের ছবি দেখেছিলাম। চটকা গাছগুলো দেখতে ঠিক তেমনই। মনে মনে আমি ওদের নাম দিয়েছিলাম গ্লিনির গাছ। টাকার জন্য সে গাছগুলো কেটে উড়িয়ে দেব? লোকটাকে বললাম, না হে, ও গাছ বিক্রি হবে না। সেই থেকেই কাঠের নৌকা নিয়ে লোকটা আমাদের গ্রামের ঘাটে রয়ে গেল। দু তিনটি বড় বড় বাগান কিনে তার সমস্ত গাছ কাটিয়ে গুঁড়িগুলো নৌকা বোঝাই করতে লাগলো। ডালপালা সস্তা দরে গ্রামের লোকজন জ্বালানির জন্য কিনে নিলে ওর কাছ থেকে। রায়েদের চণ্ডীমণ্ডপটা অনেক দিন থেকে পোড়ো ভূতের বাসা হয়ে আছে, কারণ একজন বৃদ্ধ ব্যক্তি ছাড়া রায় বাড়িতে বর্তমানে আর কেউ থাকে না। লোকটা রায় কাকাকে বলে সেই চণ্ডীমণ্ডপের এক পাশে আছে, আরও দুটি সঙ্গী নিয়ে। চণ্ডীমণ্ডপের উত্তর দেওয়ালের গায়ে বাইরের দিকে একখানা খেজুর পাতার চালা উঠিয়ে নিয়ে সেখানেই রান্না করে খায়। একটা বাঁশের তিকড়িতে হাঁড়ি কুড়ি রাখে।
গাছগুলো কেটে ফেলছে গ্রামের ছায়া সম্পদ ও শ্রীকে নষ্ট করে। এজন্য কাঠ বিক্রি বুড়োকে আমি পছন্দ করতাম না, ওর সঙ্গে বেশি কথাও বলতাম না। নদীর ধারে ওদের নৌকো থাকে, যেখানে নদীর পাড় খুব ঢালু, বড় বড় উলু ঘাসের বন, ভাট বন, পটপটি গাছ, সেখানে ওদেরই কাটা এক কাঠের গুঁড়ির ওপর বসে থাকি। বিকেলে বেশ ফাঁকা জায়গা, অনেক দূর পর্যন্ত আকাশ দেখা যায়। নীল আকাশের নিস্তব্ধ বাণীর মতো নেমে আসে অপরাহ্নের শান্তি। কাঠ বিক্রি বুড়ো আমার কাছে আসে নৌকা থেকে নেমে। আমি বলি, আর কতদিন আছো? গাছগুলো তো দেশের সাবড়ালে। আমি কি বলছি ও বুঝতে পারে না। গাছগুলো সাবাড় করলে ক্ষতি যে কি তা ওর বোঝবার বুদ্ধি নেই। ও বললে, না বাবু, কি আর এমন লাভই বা হবে, বড্ড খরচ পড়ে যাচ্ছে। আমি বললাম, কিসের খরচ? সে বললে, এই জোন খরচ, কাটাই খরচ। আমি বললাম, কলকাতায় কি দরে বিক্রি হে? সে বললে, আজ্ঞে সাড়ে তিন টাকা কিউবিক ফুট। মিথ্যে কথা বলবো না আপনার কাছে। লোকটা আর কিছু ইংরেজি জানুক আর নাই জানুক, কিউবিক ফুটের মাপটা জানে, কারণ ওই করেই খায়। তাছাড়া ওকে দেখে আমার মনে হয় লোকটা সরল, সাদাসিধে, কুটিল ধূর্ত ব্যবসাদার নয়। ও আমায় তামাক সেজে এক একদিন খাওয়ায়, সুখ দুঃখের দুটো কথা বলে। ক্রমে যত দেখি বুড়ো বড় বড় বাগান কেটে উড়িয়ে দিচ্ছে, ততই ওর ওপর আমার বিতৃষ্ণা জন্মে। পয়সার জন্যে এরা সব পারে। রাস্তাঘাটে দেখা হলে ভালো করে কথা বলি নে। বুড়ো কিন্তু যেচে কথা বলতে আসে আমার সঙ্গে। প্রায় তিন চার মাসের বেশি আমাদের গ্রামে আছে। গ্রামের সকলের নাম ধাম ভালো করেই জেনে ফেলেছে। কে কোথায় কাজ করে, কত মাইনে পায়, কার কীরকম অবস্থা, এসব ওর জানা হয়ে গিয়েছে। মাঝে মাঝে আমার বাড়ি এসে সন্ধ্যার সময় বসে, তামাক খায়, প্রতিবেশীর মতো গল্পও করে।
একদিন আমায় ডেকে বললে, বাবু বুঝি বই লেখেন? আমি বললাম, হ্যাঁ। সে বললে, বই ছাপান কোথায়? আমি বললাম, কলকাতায়। সে বললে, কত খরচ পড়ে? আমি বললাম, পাঁচ ছশো হাজার। সে বললে, তা বাবু আপনার মতো আমাদের যদি হতো। চিরজীবনটা কষ্ট করেই কাটল। একটা ছেলে আছে, জমিদারি কাছারিতে কাজ করে, টাকির বাবুদের। আট টাকা মাইনে পায়। বাবুরা ওকে বড় ভালোবাসে। আব্দুল না হলে কোনো কাজ হবে না লায়েব বাবুর। সাইকেলের পেছনে তুলে নিয়ে সাত খিরে যায় মোকদ্দমার দিন থাকলেই। আর বছর পুজোর সময় বাড়ি এলো, তা ডিম এনেছিল চার কুড়ি আর গাওয়া ঘি। বুড়ো দিব্যি গল্প জমিয়ে বসে, তামাক খায়। কিছুক্ষণ পরে আবার চলেও যায়। মাঝে মাঝে ওকে জিজ্ঞাসা করি, কেমন লাভ হবে এবার? সে বলে, কি জানি বাবু। আমি বলি, অনেক গাছ তো কাটলে। সে বলে, ওতে কি হয় বাবু, এখনো অনেক গাছ কাটতে হবে। আমি বলি, মোটা টাকা লাভ করবে এবার। সে বলে, দোয়া করুন বাবু, তাই যেন হয়। কন্ট্রোলের কাপড় একখানা দিতে পারেন বাবু, নইলে ন্যাংটা হতি হবে। অনেক দিন ধরে ওর সঙ্গে আমার দেখা হয়নি। বুড়োও নিজের কাজে ব্যস্ত থাকে, আমিও থাকি নিজের কাজে ব্যস্ত। এমনকি ওর কাছে কিছু ডালপালা কিনেছিলাম জ্বালানির জন্যে, তার দামও নিতে এলো না। এই সময় আমাদের গ্রামে আমাদের এক তরুণ প্রতিবেশী টাইফয়েড জ্বরে পড়ল। তার চাষবাস আছে, বাজারে ছোট একখানা ফলের দোকান আছে, স্ত্রী ও পাঁচটি ছোট ছোট ছেলে মেয়ে আছে। রোগ দিন দিন বেড়ে ক্রমে বাঁকা পথ ধরল। আমরা পাড়ার সবাই রাত জেগে দেখাশুনো করি। দু তিনটি ছোকরা আমাদের নির্দেশ অনুযায়ী দূরের থেকে কখনো ওষুধ, কখনো ডাক্তার, কখনো ফল, কখনো বরফ আনতে দিনে রাতে চার পাঁচবার ছোটাছুটি করে।
তরুণ স্ত্রী ও ছোট ছেলে মেয়েগুলির মুখের দিকে চেয়ে গ্রামের লোকেরা কোনো কষ্টকেই কষ্ট বলে গ্রহণ করে না। কিন্তু কিছুতেই কিছু হলো না। চব্বিশ দিন জ্বর ভোগের পর রোগী মারা গেল। গ্রামের মেয়েরা চার পাঁচ দিন ধরে ব্যস্ত রইল সদ্য বিধবা মেয়েটিকে সান্ত্বনা দিতে। পুরুষেরা ব্যবস্থা করতে লাগলেন ওদের বিষয় আশয় কি হবে, চাষবাসের কি বন্দোবস্ত করা যায়। কান্নাকাটির গোলমালে দিন দশ বারো কেটে গেল। একদিন সন্ধ্যাবেলায় একটা দৃশ্য দেখলুম, যা আমার কাছে এত ভালো লাগলো যে শুধু যেন সেই ঘটনাটার কথা বলতেই এ গল্পের অবতারণা। বেলা আর নেই, ছিপগুলি নিয়ে পুকুর থেকে ফিরছি মাছ ধরে, ওদেরই বাড়ির পাশ দিয়ে। দেখি যে সেই কাঠ বিক্রি বুড়ো মুসলমান ওদের উঠোনে বসে তরুণী বিধবাকে সান্ত্বনা দিচ্ছে। রাস্তার ধারেই ওদের রান্নাঘরের ছেঁচতলা। প্রতিবেশীর স্ত্রীটি বসে কি কাজ করছে রান্নাঘরের দাওয়ায়, আর বুড়ো বসে আছে ছেঁচতলায়। শুনলাম ও বলছে, সব দিকই দেখুন মা ঠাকরুন, বেঁচে চিরকাল কেউ থাকে না। তিনি অল্প বয়সে গিয়েছেন, এই হলো আসল কষ্ট। তা আপনার বাচ্চা কাচ্চাদের মুখের দিকে চেয়ে আপনি কোমর বাঁধুন, নইলি আজ আপনি অস্থির হলি ওরা কোথায় দাঁড়াবে মা ঠাকরুন? চকির জল আর ফেলবেন না, আপনার চকি জল দেখিলি বুক ফেটে যায়। আমি ততক্ষণ দাঁড়িয়ে গিয়েছি। দেখি যে বুড়ো মুসলমান ময়লা গামছাটার খুঁটে নিজের চোখের জল মুছে ফেলছে। এর চেয়ে কোনো অভূতপূর্ব দৃশ্যের কল্পনা আমি করতে পারিনে। সেই সন্ধ্যায় একটি অতি মধুর গীতিকাব্যের মতো মনে হলো এর উদার আবেদন। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।